চট্টগ্রাম ছেলেদের মন অনেক ভালো হয়, বা হচ্ছে চট্টগ্রামের ছেলেরা অনেক কি বলে বউ পাগল হয়, এজন্য চট্টগ্রাম ছেলেদেরকে অনেক পছন্দ। সেটা তো বলা যাবে না, সেটা সিক্রেট, কারণ তার কথা বললে আসলে না, এটা সিক্রেট হিসেবে থাকুক। আসলে জেলাটা, প্রত্যেকটা জেলার ভালো মানুষ খারাপ মানুষ দুইটাই আছে। অ্যাকচুয়ালি মানুষটা ম্যাটার করে, মানুষটা ভালো কি খারাপ সে যে জেলার হোক আমার কোনো প্রবলেম। আমি গানে খুবই খারাপ, খুবই খারাপ, আমার ভয়েস এমনিতে অনেক বসা, আমার ঠান্ডা লেগেছে, সো গান আমি একদমই পারি না।
বিষ হয় না
যখন আমার ভয়েস ভালো হবে হয়তো তখন আমি চিটংয়ের গান বা এক দুই লাইন অবশ্যই শোনাবো। না, আমার ছোটবেলা থেকে আমার ফ্যামিলিগতভাবেও চিটংয়ের ভাষাটা বেশি বলা হয়েছে, বা আমার আম্মু হচ্ছে বরিশালের, বরিশালের ভাষাটাও আমি পারি। সো চিটংয়ের ভাষাটা ওইভাবে প্রপারলি হয়তো বুঝি বা বলতে পারি, বাট হচ্ছে একদম প্রফেশনালি যেটা চিটাঙ্গা টোন বলে ওইটা আমার চিটাঙ্গা।
দিয়ে
আমি এত ভালো চিটাঙ্গা না, বা আমি এত ভালো চিটাঙ্গা বলতে পারি না। তাহলে আপনি চিটংয়ের ভাষা অনেক ভালো পারেন বা চিটংয়ের টোন আপনার অনেক ভালো, আমার টোন এতটা ভালো না আসলে। আমি প্রবীর ভাইয়ের টিমে আছি, the night Riders. আমাদের টিমে ইরফান ভাই, নাদিয়া আপু, কেয়া পায়েল, আরো অনেকে আছে। সো সবাইকে মিলেই আমাদের টিমের যে মেইন ডিরেক্টর বা আমাদের টিমের যে ক্যাপ্টেন, সে সবসময় রোমান্টিক গল্প বানায় এবং তার রোমান্টিক গল্প বাংলাদেশের one of the best romantic গল্প বলতে পারেন আপনারা।
দলকে বলা হচ্ছে, কারণটা কি? আমরা শুধু তাই
আমার এমন মনে হয় না, আমার মনে হয়েছে যে ভাইয়ার যাকে যাকে মনে হয়েছে যে যারা একটু হলেও খেলতে পারে বা হচ্ছে যাদের ফিটনেস ভালো বা সবকিছু মিলে মনে হয়েছে যে যারা মাঠে মান সম্মান ডুবাবে না বা তার ইজ্জতটা রাখবে, ওরকম মানুষই সে চুজ করেছে।
রোমান্টিকতা দিয়ে প্রতিপক্ষের প্রতিপক্ষের প্লেয়ারদেরকে ঘায়েল করে আউট করে এরকম কিছু
রোমান্টিকতা দিয়ে খেলায় জেতা যাবে না, খেলায় জেতার জন্য না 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 না, অবশ্যই প্রতিপক্ষকে আপনার খেলা দিয়েই বোলিং ব্যাটিং দিয়ে হচ্ছে আটকাতে হবে।
করা
I hope so আমার batting bowling bat ball bowling batting দুটাই ভালো এবং বাকিটা মাঠে দেখা যাবে।
Bowling, batting.
যেহেতু কালকে আমাদের প্র্যাকটিস ম্যাচ আছে এবং ফাইনাল পাঁচ তারিখ, আপনারা অবশ্যই টি স্পোর্টসে আমাদের খেলা দেখবেন এবং কতটা ভালো খেলেছি না খেলেছি ওটা অ্যাকচুয়ালি ফাইনালে বলা যাবে। আর প্রতিপক্ষ যারাই আছে কাউকে আমি ভালোবাসি না, সবাই আমার অপোজিট টিম, তো তাদের সবাইকে হারানোর চেষ্টা থাকবে, কাউকে ভালোবেসে হারাবো না। তো যেহেতু যারা অপোজিট টিমে আছে তারা অবশ্যই আমাদের অলওয়েজ অপোজিট। ঈদে জঙ্গলি এবং বরবাদটা দেখা হয়েছে এবং দুইটা কাজই অসাধারণ ভালো হয়েছে। তার প্রত্যেকটা অ্যাকশন সিনই খুবই ভালো হয়েছে, ইন্টারন্যাশনাল লেভেলেও হয়েছে এবং পুরোটা মুভি আসলে খুব ভালো হয়েছে। আর যেটাকে বলে প্রপার বাণিজ্যিক ছবি, আমার মনে হয় বরবাদ প্রপার একটা বাণিজ্যিক ছবি এবং অনেক দর্শক টানতে পেরেছে। এতদিন পরে একটা ভালো কাজ হয়েছে, এর আগে উনি খুব ভালো কাজ করেছে, সো এটা অবভিয়াসলি আমাদের জন্য অনেক প্রাউডের একটা ব্যাপার। আপনাদের সবার সব নায়িকা বলেন সব মডেলদের কাছে এটা প্রশ্ন থাকে যে সাকিব খানের কাছে কাজ করতে চায় কিনা। এটা সাকিব খান বলে না, এটা যে কোনো আর্টিস্ট যদি ভালো কাজ পায়, সেটা সাকিব খান হোক, সেটা সিয়াম ভাইয়া হোক, সেটা যে কেউ হতে পারে, সবাই কাজ করতে চাই, স্বাভাবিক। সেটা যদি আসে অবশ্যই চেষ্টা করব কাজ করার। আর আপু আমাদের থেকে অনেক সিনিয়র, অনেক বছর ইন্ডাস্ট্রিতে কাজ করেছে, তার ব্যাপারে আসলে আমি বলতে পারবো না। আমি আমার দিকটা বলতে পারি যে হ্যাঁ, আমার যদি ভালো অপরচুনিটি আসে বা আমার যদি ভালো কাজে অফার আসে অবশ্যই আমি কাজ করার চেষ্টা করবো।
সবাই জানতে চায় আপনি কোন জেলার?
আমি চট্টগ্রামের মেয়ে। হাটে আমি আমার স্কুল কলেজ সবকিছু চট্টগ্রামে, বাট এখন কাজের জন্য বা পড়াশোনার জন্য ঢাকা থাকা।
চট্টগ্রামে
কাজ করি। এছাড়া একবার মিস বাংলাদেশ হিসেবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে গিয়েছি ইজিপ্টে। আর সো বর্তমানে ফ্যাশন মডেল হিসেবে এবং র্যাম্প মডেল হিসেবে কাজ করা হচ্ছে। বাংলাদেশকে যে কোনো জায়গায় রিপ্রেজেন্ট মানে করাটা আমাদের প্রত্যেকটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা প্রাউডের ব্যাপার। সো ওখানে অনেকগুলো দেশের সাথে পরিচয় হয়েছে, তাদের সাথে একটা কমিউনিকেশন স্কিল ডেভেলপ হয়েছে বা তাদের সাথে একটা রিলেশনশিপ ক্রিয়েট হয়েছে, একটা ইন্টারন্যাশনাল অডিয়েন্স বলেন, ইন্টারন্যাশনাল ফ্যান ফলোয়ার হয়েছে। তো সবকিছু মিলে অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। আল্লাহ যদি ভালো কাজের সুযোগ পাই বা ভালো অ্যাক্টিং করি তো অবশ্যই নায়িকা হিসেবে দেখতে পাবেন সামনে। গাড়ি বাড়ি এটার থেকে বড় ব্যাপার হচ্ছে কে কতটা ভালো কাজ করছে। আমার মনে হয় ওটা পার্সোনাল, যার যার অ্যাসেটটা হচ্ছে পার্সোনাল এবং কাজটা হচ্ছে আমার সবার জন্য। তো ভালো কাজ করে ভালো একটা জায়গায় যাওয়াটা হচ্ছে বড় ব্যাপার। বাকি সম্পত্তি বা অ্যাসেট হিসেবে আমি কি অর্জন করলাম না করলাম সেটা আমার জন্য কখনোই আসলে ম্যাটার করে না।
পজিটিভ বা নেগেটিভ বা কি পাবেন?
আসলে প্রত্যেকটা ইন্ডাস্ট্রির একটা পজিটিভ সাইড নেগেটিভ সাইড থাকে। সো এটা আসলে যার যার পার্সোনাল ওপিনিয়নের উপর ডিপেন্ড করে বা পার্সোনালিটির উপর ডিপেন্ড করে কে কিভাবে কাজ করবে বা হচ্ছে কে কোন পথটা বেছে নিবে। সো যে সেটা করে বা যে ওইভাবে মেনটেন করে এটা সম্পূর্ণ তার ব্যাপার। এটা আমি নেগেটিভ পজিটিভ কিছুই বলবো না, কারণ আমি আসলে কাউকে জাজ করার কেউ না।